তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা নিজের PhonePe একাউন্ট তৈরি করতে পারবেন। অনেক বন্ধুরা আছেন যাদের কাছে ডেবিট কার্ড নেই, কিন্তু বন্ধুরা চিন্তা করার কিছুই নেই, তাও আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আপনি তাও লেনদেন করতে পারবেন, পেমেন্ট নিতে পারবেন, পেমেন্ট পাঠাতে পারবেন। কিন্তু তার জন্য আপনাকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একদম স্কিপ না করে দেখতে হবে, কারণ আমি আপনাদেরকে এখানে স্টেপ বাই স্টেপ গাইড করব। এই ভিডিওতে পুরোপুরি তথ্য আমি আপনাদেরকে দেব। এই ভিডিওটা শেষ অবধি দেখলে আপনাদের PhonePe একাউন্ট বানাতে কোনো সমস্যা হবে না। বন্ধুরা, যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনে প্রেস করে দিন। তো বন্ধুরা, এই ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, প্রথমে এই লিঙ্কতে ক্লিক করে PhonePe অ্যাপসটি ডাউনলোড করে নিন। তো বন্ধুরা, ডাউনলোড করে নিয়েছেন, তারপর অ্যাপটি ওপেন করতে হবে। ভালো করে দেখুন বন্ধুরা, কারণ এই ভিডিওটা দেখার পর আপনার অ্যাকাউন্ট তৈরি করার কোনো সমস্যা হবে না। অ্যাপ ওপেন করার পরে আপনাকে আপনার মোবাইল নম্বর দিতে হবে এবং ওটিপি ভেরিফাই করতে হবে। ঠিক আছে, এখন দেখবেন ওটিপি চলে এসছে, এটা অটোফিল হয়ে যাবে। এখন দেখুন কিছু পারমিশন চাইবে, সবগুলিকে অ্যালাউ করে দিন। তারপর এখানে দেখবেন বলছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড, কিন্তু আমাদের এখন কার্ড অপশানে ক্লিক করতে হবে। এখানে সিম্পলি অ্যালাউতে ক্লিক করতে হবে এবং দেখুন এখানে আপনার সামনে ফোনপের মেন ইন্টারফেসটি চলে এসছে। তবে এখনও অ্যাকাউন্ট পুরোপুরি তৈরি হয়নি, এখনও অর্ধেক কাজ বাকি আছে। আগের ধাপগুলি করার পর এখন উপরের দিকে স্লাইড করে আপনার প্রোফাইল সেকশনে যেতে হবে। প্রোফাইল সেকশনে ক্লিক করলে দেখবেন ম্যানেজ নামে একটি বটন আছে, ওটাতে ক্লিক করতে হবে। তারপর একটি পেন্সিল আইকনে ক্লিক করে নিজের ব্যক্তিগত তথ্য যেমন নাম ইত্যাদি আপডেট করে দিতে হবে। এরপর উপরে স্ক্রল করলে UPI ব্যাংক অ্যাকাউন্ট নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করুন। এখন আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটা সার্চ করুন। যেমন আমার অ্যাকাউন্ট কোটাক মহিন্দ্রা ব্যাংক, আমি সেটি সার্চ করলাম এবং সিম্পলি আমার অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়ে গেল। তারপর দেখবেন রিস্ট পিন লেখা আছে। এখন আপনাদের এখানে পিন সেট করতে হবে। যখন আপনি রিস্ট পিনে ক্লিক করবেন তখন এটি আপনার ডেবিট কার্ড চাইবে। অনেক বন্ধুরা বলবে আমার তো ডেবিট কার্ড নেই, তাহলে আমি কিভাবে UPI পিন সেট করব? চিন্তা করবেন না বন্ধুরা, আমি আপনাদের এখানেই বলে দেব কিভাবে আপনি আপনার আধার কার্ড ব্যবহার করে UPI পিন সেট করতে পারবেন। যদি আপনার ডেবিট কার্ড থাকে তাহলে তা দিয়ে কন্টিনিউ করে দিন, ওটিপি আসবে সেটি ভেরিফাই করে দিন। তারপর আপনাকে আপনার নতুন পিন সেট করতে হবে এবং কনফার্ম করতে হবে। এইভাবে আপনার অ্যাকাউন্ট এখানে যুক্ত হয়ে যাবে। এখন যদি আপনার কাছে ডেবিট কার্ড না থাকে তাহলে নতুন করে অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। অ্যাড নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেল আসবে। যেমন আমার দ্বিতীয় অ্যাকাউন্ট এইচডিএফসি ব্যাংকে, আমি সেটা সার্চ করলাম। ব্যাংকের নাম আসার পর সেটাতে ক্লিক করুন। এখানে দেখবেন আবার রিস্ট পিন অপশান আসবে। এবার এখানে অথেন্টিকেশন ইউজিং আধার কার্ড নামে একটি অপশান দেখবেন। এখানে আপনি আধার কার্ড ব্যবহার করে UPI পিন সেট করতে পারবেন, সেখানে ক্লিক করুন। তারপর আধার নম্বর দিন, ওটিপি আসবে, সেটি ভেরিফাই করুন।
তারপর আপনার পিন সেট করে দিন এবং সাবমিট করুন। দেখুন আপনার অ্যাকাউন্টটি একদম তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদের একটি পেমেন্ট করে দেখাচ্ছি। টু মোবাইল নাম্বারে ক্লিক করুন, তারপর অ্যালাউ করে দিন। আমি প্রথম যে নাম্বারটি আছে সেটাতে ক্লিক করলাম, এক টাকা টাইপ করে পেতে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, পেমেন্ট সফল হয়েছে এবং ট্রানজ্যাকশান ডিটেলস সামনে চলে এসছে। এইভাবে খুব সহজেই আপনি PhonePe একাউন্ট তৈরি করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করে দিন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন। আর ফোনপে অ্যাপটি ডাউনলোড করার জন্য আমার ডেসক্রিপশান বক্সে ক্লিক করুন, নাহলে আপনাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।